বিভিন্ন এলাকায় বাড়ছিল অসামাজিক কার্যকলাপ, পাশাপাশি পুরসভার বেশ কিছু ওয়ার্ডে আলো নিয়ে নানা অভিযোগ সামনে আসছিল। তাই এবার মেদিনীপুর পুরসভার উদ্যোগে গ্রীন সিটি মিশন প্রকল্পে রাস্তায় লাগানো হলো এলইডি লাইট। মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান সৌমেন খানের দাবি, পুরসভা একাধিক উন্নয়নমূলক কাজের পরিকল্পনা করেছে। গোটা শহর সাজানো হবে। আপাতত শহরে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হচ্ছে যাতে মানুষের সমস্যার সমাধান হয়। এছাড়া শহরের বিভিন্ন প্রান্তে সৌন্দর্যায়নের কাজও হবে। জানা গেছে, বর্তমানে মেদিনীপুর শহরে বড় হাই মাস্ট লাইটের সংখ্যা ছটি। এছাড়াও লো হাই মাস্ট লাইটের সংখ্যা একশো ছিয়ানব্বইটি। একই সঙ্গে চোদ্দ হাজার তিনশোটি লাইট পোস্ট রয়েছে। অন্যদিকে এই প্রকল্পে কাজ নিয়েও রয়েছে নানা মতবিরোধ। এ বিষয়ে মেদিনীপুর পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ শাহিফুলের দাবি, গ্রিন সিটির প্রকল্পের টাকা আসার পর পুরসভার কাউন্সিলরদের নিয়ে কোনো মিটিং বা আলোচনা করা হয়নি। যা কাজ হচ্ছে তাতে এলাকাবাসীর সমস্যার সমাধান হবে না। বিভিন্ন রাস্তায় অন্ধকার থেকেই যাচ্ছে। তিনি প্রশ্ন তুলেছেন, যেহেতু সম্পূর্ণ কাজ হচ্ছে না, তাহলে বাকি টাকা গেল কোথায়?
এবং আমার ওয়ার্ডে এক কোটি সাতষট্টি লাখ লক্ষ টাকা ব্যয় করে যে লাইট বসানো হচ্ছে, আমার ওয়ার্ডে পঁচিশটি তিরিশ ওয়াটের বাল্ব এসেছে এবং একটি লো মাস্ট লাইট বসছে। তাহলে আমার ওয়ার্ডে টোটাল হয়তো দু থেকে আড়াই লাখ টাকার কাজ হচ্ছে। এবারে বুঝে নিন পঁচিশটা ওয়ার্ড মেদিনীপুর পৌরসভার কতগুলো ওয়ার্ডে কী কাজ হচ্ছে। এবং লাইটের যে অবস্থা, চেয়ারম্যান সাহেব একটু আগে বললেন, আপনাদের কাছে শুনলাম যে ওয়েবসাইট এবং মেল মারফত ফোন নাম্বারে জানালে কাজ হচ্ছে। আমরা কাউন্সিলররা বলছি তাতেও কাজ হচ্ছে না। আমাদের বাউরিপাড়ায় একটা লাইট কেটে গেছে দীর্ঘদিন, দশ দিন ধরে কারেন্টের তারটা শর্ট সার্কিট হয়ে পুড়ে গিয়েছে, সেটা জানানো হয়েছে। পৌরসভার অফিসে এখনো কারেন্টের তার নাই, আমাদেরকে নিজেদেরকে কিনে তার দিয়ে কাজ করাতে হচ্ছে।
অন্যদিকে বিজেপি জেলা মুখপাত্র অরূপ দাস কটাক্ষ করে বলেন, মেদিনীপুর পুরসভার যে উন্নয়ন তা মানুষের ছিটে ফোটাও চোখে পড়ে না। এখনো বহু রাস্তা অন্ধকার। তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, এই হাইমাস্ট লাইট লাগানোর পরও আদৌ লাইটগুলো থাকবে তো? কেননা দলটা তো চোরের দল, তৃণমূল কর্মী এরাই তো চোর, হাইমাস্ট লাইটগুলো খুলে নিয়ে বেচে দিয়েছে।
মেদিনীপুরের মানুষ সেই উন্নয়নের ছিটেফোঁটাও দেখতে পাচ্ছে না। শুনলাম নাকি হাইমাস্ট লাইট বসানো হবে, রাত্রেবেলা শহর যাতে ঝাঁ চকচকে হয়, পরিষ্কার দিনের আলোর মতো দেখা যায়। কিন্তু বিষয়টা হচ্ছে ওটা আলোচনার স্তরেই রয়ে গেছে, এখনো বহু রাস্তা অন্ধকার। আর এই হাইমাস্ট লাইট লাগানোর পরে আদৌ লাইটগুলো থাকবে তো? কারণ দলটাই তো চোরেদের। দেখা যাবে তৃণমূলের চোর কর্মীরাই এই হাইমাস্ট লাইট খুলে নিয়ে গিয়ে বেচে দিয়েছে। এটাই হবে। আগে তো হোক, তারপরে নয় বোঝা যাবে যে শহরের উন্নয়ন নিয়ে পৌরসভা ভাবিত বা কোনো কাজ করছে। যে কোনো গঠনমূলক কাজে আমরা সহযোগিতা করব, এটা আমি পৌরসভার বৈঠকেও বলেছিলাম চেয়ারম্যানকে। যদি হয় অবশ্যই সাধুবাদ।
পর্যাপ্ত আলো লাগানো হচ্ছে বলে মেদিনীপুর পুরসভার চেয়ারম্যান দাবি করলেও তা মানতে নারাজ বিরোধী দলগুলির কাউন্সিলররা। তাই এই আলো লাগানোকে কেন্দ্র করে মেদিনীপুর পুরসভার অন্দরে শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা।
পশ্চিম মেদিনীপুর থেকে অলোক সাত্রা রিপোর্ট, EXPRESS NEWS।